কিছু খেয়েছেন আপনি?
আর খেতে পারি।
কিছু খাননি? আপনার তো এত রাত্রে একজন বসে আছে সাইডে, তো তার সঙ্গে কথা বলবো যে এত রাত্রে এখানে কি করছে। তো এখন বাজে রাত্রি প্রায় 1টা। এখানে দেখুন একজনের পাশে কিন্তু একটা মা বসে আছে। তো কেন এত রাত্রি মানে রাস্তার মধ্যে বসে আছে, তার কি কেউ নাই? সমস্ত কিছু আজ মায়ের সাথে কথা বলে দেখবো যে কিসের জন্য এত রাত্রে বসে আছে। এখনো পর্যন্ত রাত্রি 1টা বাজে, এখনো কি কোনো কিছু খেয়েছে কি না? আমরা তো সবাই বাড়িতে ভালো মন্দ খেয়ে ঘুমিয়ে গেছি, কিন্তু এর মায়েরও তো কোনো ছেলে আছে, কিন্তু সেই ছেলে হয়তো মাকে দেখে না, সেই জন্য আজকে মায়ের এই অবস্থা। তো এখন আমরা যাই, এখন কথা বলি মায়ের সাথে যে মা কিছু খেয়েছে কি না। তো চলো তোমরা দেখো ভিডিওটা ভালো করে, পুরো ভিডিওটা দেখবে সবাই। কিছু খেয়েছেন আপনি?
আর খেতে পারি।
কিছু খাননি? আপনার বাড়ি কোথায়?
বাড়ি অনেক দূরে বাবা।
বাড়ি অনেক দূরে।
হ্যাঁ, ওই নগর পাইতে করে।
হ্যাঁ, সকালে থাকবেন?
কেন?
তাহলে আমি একটা কাপড় কিনে দিতাম আপনাকে।
কাপড় কিনে দিলে আমি পরবো তো?
পরবেন না?
না, নাতি পুতি।
আমি তো নাতির মতোই আপনার, তাই না?
হ্যাঁ, সে ঠিকই আমি বলছি, কিন্তু তোমার তো বয়স খুব যে বেশি তা তো নয়।
সেটা নয়, তবু লাতির মতোই তো না?
হ্যাঁ,
তো আপনার বাড়ি কোথায়?
বাড়ি হলো আমার মেদিনী, এই ইয়ে হাওড়া জেলা।
আচ্ছা, হাওড়া জেলায়। তো আপনার বাড়িতে কেউ নেই?
আমাদের বাড়িতে আমার ওই যে ওই পালে করে আমার ওই বড় ছেলেটা
তো আপনাকে দেখে না?
দেখে, দেখবেন।
আপনার জন্য যদি কিছু খাবার আনেন এমনি খাবেন? খাবেন কি বলুন? দাও।
দিলে খাবো না কেন?
এখন বাজে 12টা 42, ঠিক আছে? এখন 12টা 42 বাজে রাত্রি। এখন কিন্তু আমরা আছি কলকাতাতে। আর আপনারা দেখুন চারিদিকে বৃষ্টি হয়েছে, ঠিক আছে? এই বৃষ্টির মধ্যে একটা মানে বাড়ির সাইডে কিন্তু এক মা বসে আছে। সেখানে একটা মানে বৃদ্ধ মা, অনেক বয়স্ক, সে কিন্তু বাড়ির সাইডে বসে আছে। আমরা হঠাৎ যাচ্ছিলাম মন্দিরে, তখন আমরা রাস্তায় দেখলাম যে মা বসে আছে। তো মায়ের সঙ্গে গিয়ে কিছু কথা বললাম। তো মাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কিছু খেয়েছেন? তা ও কিছু বলছে না, বলছে তোমরা কে? আমি বললাম যে আমি কিছু নিয়ে আসবো, আপনি কি খাবেন? তা উনি বলছেন যে তুমি তো পরের ছেলে। তো উনি বলছেন যে বাবা তুমি তো পরের ছেলে, তুমি কেন আমাকে খাবার দেবে? তো আমি ওনাকে বললাম যে মা আপনি কিছু খাবেন তাহলে বলুন। ঠিক আছে, বললো তুমি যা নিয়ে আসবে আমি তাই খাবো। তো সেই জন্যে আমরা এসেছিলাম একটা জায়গাতে খুঁজতে, কিন্তু অনেকটা হেঁটে আসলাম, এখানে সব হোটেল বন্ধ হয়ে গেছে। তো তার কারণ কেন হোটেলটা বন্ধ হয়েছে আপনারা কি জানেন? এখন বাজে কটা বাজে? প্রায় 12টা 42 বাজে। এখন 12টা 42 বাজে, প্রায় রাত্রি 1টা বাজে, এখন কোনো হোটেল নেই। তো ফাইনালি অনেক খোঁজাখুঁজি পরে আমি আর শুভেন্দু অনেক খোঁজাখুঁজি করলাম, অনেক খোঁজাখুঁজি পরে একটা দোকান পেয়েছি। তো আমরা সেই দোকানে যাই, তোমরা দেখো সেই দোকানে যদি কিছু পাই তাহলে আমরা সেই মায়ের জন্য নিয়ে যাব। তো তোমরা দেখো আমরা আগে দোকানে যাই। অনেক খোঁজাখুঁজি পরে এখানে কিন্তু একটা দোকান পেয়েছি, দাদার দোকান। তো দাদা রুটি আছে আপনার কাছে?
হ্যাঁ, রুটি আছে।
রুটি আর তরকারি একটু দিয়ে দিন, যা হোক কিছু একটা। এখানে ওখানে এক ভদ্র মহিলা বসে আছে। তো আপনারা সবাই দেখলেন যে মাটা ওখানে বসে আছে, ওনাকে আমি বলেছি যে আপনি বসুন, আপনার জন্য আমি যেখান থেকে খাবার ব্যবস্থা করে নিয়ে আসবো। কিন্তু এখন অনেক রাত হয়ে গেছে, তো অনেক জায়গায় খোঁজাখুঁজি করলাম, তারপরে এই দাদার দোকানটা আমি পেলাম। তো দাদার কাছ থেকে রুটি আর সবজি নেই। তো তো এখন কিন্তু দাদা এখানে, ঠিক আছে, রুটি আর সবজি প্যাক করছে। তো ওই মায়ের জন্য আমরা রুটি আর সবজিটা এখন নিয়ে যাবো। তো
প্রথমে আমার গুরুজনদেরকে জানাই অনেক প্রণাম, আর আমার থেকে যারা ছোট আছে তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার এই কাজটা আমার গুরুদেবের কাছে শেখা। আমার গুরুদেব হচ্ছে সুজয় সিংহ, maa monosha সেবাশ্রম হয়ে যে কাজ করে, আমাদের কাজগুলো তাদের দেখেই শেখা। আমরা আগামী দিনে আমাদের গুরুদেবের মতো maa monosha সেবাশ্রমের মতো কাজ করতে চাই। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করবেন, যাতে আমরা আগামী দিনে maa monosha সেবাশ্রমের মতো কাজ করতে পারি, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়াতে পারি। একবার সবাই বলবেন joy maa monosha, মনসা দেবী মায়ের জয়।
ফাইনালি অনেক খোঁজাখুঁজির পরে একটা দোকান আমরা গেছিলাম, তো সেই দোকানে তোমরা দেখলে যেটা কাকু ছিল, কাকুর কাছ থেকে আমরা রুটি আর সবজি নিলাম। তো এখন কিন্তু আমি সেই মায়ের জন্য যাবো, সেই মাকে আমি বলে এসেছি যে তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি। তো আগে গিয়ে দেখি সে এখনো আমার জন্য অপেক্ষা করছে কি না। তোমরা চলো দেখতে থাকো ভিডিওটা। আপনার জন্য এনেছি খাবার, এই নিন। একটা রুটি আছে আর তরকারি আছে, আর কিছু পাইনি, দোকান বন্ধ ছিল।
ও আচ্ছা
ঠিক আছে, আপনাকে বলে গেছিলাম না যে আমি খাবার নিয়ে আসছি।
আচ্ছা,
আর এটা জলের বোতল আছে।
ও ও আচ্ছা, এটা কি জল গো?
এটা কেনা জল।
ঠিক আছে। ছেলে মেয়ে, তুমি বিয়ে করেছো?
হ্যাঁ, বিয়ে করেছি।
ছেলে মেয়েরা বড় বড় হয়ে গেছে।
না, ছেলে মেয়ে হয়নি, আমি তো এখন বাচ্চা না।
আর
খেয়ে নেবে না?
আচ্ছা,
একটু একটু মাথায় আমার আশীর্বাদ দিয়ে দিন, যাতে আরো অনেক মানুষের পাশে আমি দাঁড়াতে পারি, সব মানে এরকম অসহায় মানুষের পাশে আমি থাকতে পারি।
এই টাকাগুলো সব আমাকে দিয়ে
সবাই দিয়েছে, সবাই তো আপনাকে ভালোবাসে।
ভালোবাসে, আর আমি ছেলে পুলে দেখলে খুশি হই।
হ্যাঁ, আমাকে একটু আশীর্বাদ করে দিন যাতে আমি আরো অনেক মানুষের পাশে দাঁড়াতে পারি আর অনেক মানুষকে খাবার দিতে পারি এইভাবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ভালো থাকবেন। আর কালকে থাকবেন এখানে?
কি আমি
হ্যাঁ,
থাকবো কেন? ভালো ছেলে
কালকে যদি থাকেন আমি সকালে এসে দেখে যাবো, তাহলে আপনাকে একটা কাপড় কিনে দিয়ে যাবো। ঠিক আছে?
আমি কোথাও চাকরি করে
আমি এই পাশেই কাজ করি
করে
হোটেলে। হ্যাঁ, পাশে হোটেলে কাজ করি। খেয়ে নিন, ঠিক আছে?
আগে তুমি কিছু খেয়েছো?
হ্যাঁ, আমি খেয়েছি, ভাত খেয়ে বেরিয়েছিলাম, তো আপনাকে দেখলাম, সেই জন্য আপনার জন্য ওইখান থেকে খাবার নিয়ে এলাম। ঠিক আছে, আসি তাহলে। আর এইখানে টাকা পড়ে আছে,
ও হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আসি। হ্যাঁ, খেয়ে নেবেন, খাবার আছে, জল আছে। ঠিক আছে।